সরকার তো আসলে এমন এক সরকার যে তাদের আসলে চাপ দেওয়ার কিছু নেই, চাপ না দেওয়ারও কিছু নেই। তারা মনে করে যে তারা চাপ প্রয়োগ করতে বেশি ভালোবাসে। তাদের উপর আমরা এখন দেখছি যে আমাদের Awami League এর চাইতেও জনগণের চাপ বেশি, বিদেশিদের চাপ বেশি, এবং তারা যাদেরকে নিয়ে জোটবদ্ধ হয়েছিল তাদেরও চাপ বেশি। তো বাংলাদেশ Awami League আসলে সরকারকে চাপ দেওয়ার জন্য নয়, বাংলাদেশের জনগণকে নিয়ে জনগণের মুক্তির জন্য বাংলাদেশের যা কিছু ঘটছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যে রাজপথে তারা নেমেছে। এর মধ্যে আমরা দেখেছি যে জুলাই সনদের নামে যে মিথ্যাচার এবং সংবিধান বিরোধী কর্মকাণ্ড এবং রাষ্ট্রদ্রোহিতার যে কর্মকাণ্ড হয়েছে সেগুলোকে আমাদের প্রতিবাদ জানানোর প্রয়োজন ছিল। এবং আমরা দেখছি সেনাবাহিনীকে নিয়ে তাদের যে কর্মকাণ্ড, মোট কথা মানে তথাকথিত অবৈধ অসাংবিধানিক ইউনূস এবং তার বাহিনীর কার্যকলাপ এবং জনগণের প্রতি তাদের যে জুলুম এবং জনগণের প্রতি তাদের যে অন্যায় অবিচার আরো বেশি করে বেড়েছে, সেই বিষয়গুলোতে আমরা বাংলাদেশ Awami League এর পক্ষ থেকে আমরা মনে করি যে আমাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা উচিত এবং সেই প্রয়োজনেই আমরা রাজপথে নেমেছিলাম। এবং আজকে স্বতঃস্ফূর্তভাবে জনগণও আমাদের সাথে ছিল। প্রায় 30টি জায়গায় আমাদের মিছিল হয়েছে, তার মধ্যে 162 জনকে তারা গ্রেফতার করেছে। কয়েকটি বিচ্ছিন্ন জায়গায় তাদের মব বাহিনী চেষ্টা করেছিল আমাদের মিছিলের ছেলেদের, ভাইদের উপর অত্যাচার করবার, হামলা করবার, হামলা করেও হচ্ছে কিছু কিছু জায়গায় তারা। এবং সেই মিছিলে মব বাহিনীকে লেলিয়ে দেওয়ার ক্ষেত্রে প্রশাসনও বেশ পৃষ্ঠপোষকতা করেছে। যাই হোক, আজকে সেই মব বাহিনী ওইভাবে আগের মতো সুবিধা করতে পারেনি, এটা হচ্ছে প্রথম কথা। আমরা মনে করি যে এখন প্রশাসনিক বা জঙ্গি উগ্র গোষ্ঠীর যে মব, সেটা লেলিয়ে দিয়ে খুব বেশি আর কাজ হবে না। সেই জবাবটা দেওয়ার সময় এসে গেছে এবং আমরা মনে করি যে জনগণকে সাথে নিয়ে আমরা এখন এই যদি আমাদের পাল্টা আমাদের মিছিলে বা আমাদের উপর পাল্টা কোনো আঘাত আসে, আমরাও পাল্টা জবাব দিতে প্রস্তুত। এটি একটি কথা। আরেকটি হচ্ছে আজকে পুরো শুধু ঢাকা না, ঢাকার বাইরেও মিছিল ছিল এবং সেই মিছিলগুলো আপনি দেখবেন যে আগের মতো নয়। উল্লেখযোগ্য দিক হচ্ছে যে মিছিল হবে বলেই রাস্তায় নেমেছে তারা, এমন নয় যে হুট করে রাস্তায় গিয়ে মিছিল করেছে, এবং সংঘবদ্ধভাবে পরিকল্পিতভাবে ব্যানার নিয়ে সুশৃঙ্খলভাবে মিছিল হয়েছে আজকে। অর্থাৎ আমরা বলছিলাম অনেকদিন থেকে যে আমরা সংগঠিত, আমরা ঐক্যবদ্ধ, আমরা প্রস্তুত, প্রয়োজন যখন হবে আমরা নেমে আসবো রাজপথে জনগণকে সাথে নিয়ে। বলা যায় যে আজকের এই মিছিলের শহর তৈরি হওয়ার পেছনে সেরকম একটি ইঙ্গিত বহন করে। Awami League এর ষড়যন্ত্র করা লাগে না তো।
Awami League তো ষড়যন্ত্রকারী রাজনৈতিক দল না, Awami League সরাসরি রাজনীতি করার দল। Awami League ষড়যন্ত্র করবে কেন? Awami League ষড়যন্ত্র প্রতিহত করে, পাকিস্তানকে প্রতিহত করে আওয়ামী লীগের রাজনীতি করে আসছে। ইউনূসের মতো দুই এরকম পর্যায়ের প্লেয়ার নিয়ে আওয়ামী লীগের রাজনীতি করতে হয় না। শোনেন, সবাইকে বলে না Awami League আছে, ইউনূসই তো আওয়ামী লীগের দোসর ছিল এক সময়। আপনি বলেন তো, আমরা বঙ্গবন্ধু কন্যার জন্মদিনে ইউনূসের মতো এত চাটুকারি কি করছি কোনোদিন? ক্লিন্টনকে নিয়ে এসে উনি বঙ্গবন্ধু কন্যার জন্মদিন করেছেন। তো প্রথম আওয়ামী লীগের দোসর তো ইউনূস নিজেই ছিলেন। গ্রামীণ ফোন ব্যাংকটা উনি পেয়েছেন Awami League আমলে। তো Awami League আমলে যদি সেভাবে দোসর চিন্তা করেন, সে সবচেয়ে বড় দোসর। এখন হয়েছে কি, তারা সবসময় Awami League দেখে, ঘরে বাইরে চোখ বন্ধ করলেও Awami League দেখে, চোখ খুললেও Awami League দেখে, আশেপাশে ডানে বামে হাবিল কাবিল না দেখে এখন Awami League দেখতেছে। এটা তাদের ভয়। কয়দিন আগে বলা হয়েছিল যে জামাতের মধ্যে Awami League আছে, কি অদ্ভুত হাস্যকর কথা। আবার বলছিল Awami League নাকি টাকা দিয়ে বিএনপি জামাতের মধ্যে রাজনীতি করছে। তো ওরা এটা কেন বলছে আপনাকে আমি বলি, এটা খুব সোজা জিনিস। সেটা হচ্ছে নির্বাচন ওরা করবে না, যার জন্য ওরা কিন্তু যাই ঘটুক ভাড়ার ঘরে কেড়ে আমি কলা খাই না। আগুন, এয়ারপোর্টে আগুন লাগলো, সাথে সাথে কিন্তু ওদের মধ্যে থেকে আওয়াজ আসলো দেশে শৃঙ্খলা ঠিক নাই, নির্বাচনের পরিবেশ নাই। এই কথাটা ওদের ভেতর থেকে কতবার আসছে। আর আমরা শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাই বলে আসছি, এই অবৈধ অসাংবিধানিকের তত্ত্বাবধানে কোন রকমের কোনো নির্বাচন তো অনেক পরের কথা, তাকেই আমরা মানি না, নির্বাচন অনেক পরের কথা। আর নির্বাচন আমাদের ভাঙতে হবে কেন? নির্বাচন করবার মতো পরিবেশ বা নির্বাচন করবার মতো কার্যক্রম, পদক্ষেপ ওরা কি তিনটা নিতে পেরেছে? যে তিনটা পদক্ষেপের মাধ্যমে দেশের জনগণ নিশ্চিত হবে যে নির্বাচন হবে।
জি, খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার।
তারা নির্বাচন করবার প্রক্রিয়ায় নেই। আমার তো ভালোই লাগছে আমাদের, কারণ তাদের ভাগাভাগির মধ্যে গ্যাঞ্জাম হচ্ছে, কয়েকজন জামাতের লোকজন আড়ি পেতে শুনছে, সরকারি মানে অবৈধ হোক আর যাই হোক, সরকারের প্রধানদের আড়ি পাচ্ছে জামাতরা, এবং সেটা প্রকাশ্যে বলছে। আবার বলছে যে, আবার বিএনপি বলছে যে যারা সরকারে আছে, মানে তথাকথিত অবৈধ সরকার, তারা আবার বলছে তাদেরকে বরখাস্ত করতে। তো আমার কাছে মনে হয় যে করুক বরখাস্ত, কিছু তাদের উপদেষ্টাদেরকে কয়েকজনকে জেলে ভরুক, ভরে টোরে আবার জামাতের কিছু উপদেষ্টাদেরকে বা বিএনপির কিছু মানুষকে উপদেষ্টা করুক, এগুলো করুক তারা। কারণ নির্বাচন যদি তারা চাইতো ধরেন, তাহলে তার এসব প্রসঙ্গ আসতো না, এসব প্রসঙ্গ তো আসার কথা না। আবার ধরেন যে বৈঠক হয়েছে, বৈঠকে গিয়ে কি বলছে, একটা নতুন থেরাপি দিয়েছে, সেটা কি নতুন একটা মানে জনগণকে টেস্ট করবার জন্য নতুন একটা ডায়ালগ থ্রো করেছে।
জি
সেই ডায়ালগটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়কের মতো বিহেভ করবে। অর্থাৎ এই যে গত আজকে তত্ত্বাবধায়কের একটা শুনানি কালকে হবে বা কালকে হবে না, তো সেটা কি হবে বা কি হবে না সেটার জন্য একটা এসিড টেস্ট আজকে মনে করেন তারা বৈঠক করে জনগণকে একটা ন্যারেটিভ দিয়ে টেস্ট করে ফেললো যে কিসের তত্ত্বাবধায়ক, আইন টাইন তো ওরা তো মানেই না, সব তো নিজেদের ডান বাম পকেটেই থাকে। 6 ঘন্টা 7 ঘন্টার আলটিমেটাম দিয়ে বিচার বিভাগকে তারা কন্ট্রোল করে। কাজে এই অন্তর্বর্তীকালীন সরকারি তত্ত্বাবধায়ক তার নিয়ন্ত্রণেই নির্বাচন হবে। তারা তাদের ন্যারেটিভটা আজকে সেট করার চেষ্টা করছে, আমাদের জনগণের নার্ভ দেখছে, এবং তারা আর কি কি করতে পারে নির্বাচনটা বানচাল করবার জন্য, কিংবা তাদের যে ভাগাভাগি এনসিপি যে ধরেন জুলাই সনদ স্বাক্ষর করলো না, তাদের সাথে বিএনপির সিট ভাগাভাগি বিষয়টা কতটা হলো, বিএনপি জামাতের সাথে সিট ভাগাভাগি কতটুকু হলো, কে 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 কতটা প্রেসারে রাখতে পারে, এবং এই যে প্রেসার একজন একজনকে দিচ্ছে তারা নিজেরা নিজেরা, বা প্রেসার আসছে বিদেশ থেকে, আইএমএফ টাকা দিবে না, 12টা সংস্থা প্রেসার ক্রিয়েট করেছে, জাতিসংঘ 1313 জন মিশনের প্রশাসনকে পাঠিয়ে দিচ্ছে, এগুলো তো একটা খুব বড় ব্যাপার। অর্থনীতির দিক থেকেও তো এই সরকার একেবারে দেউলিয়া অবস্থা। তো কাজে এই সব কিছু মিলিয়ে তাদের তো কিছু কিছু ক্যামোফ্লেজ তৈরি করতেই হবে জনগণের জন্য। তারা ভাবছে জনগণ এগুলো কিছুই বুঝতে পারছে না, কিন্তু আপনি দেখবেন কালকে পরশু দিনের আলোর মতো তাদের সকল কিছু স্পষ্ট হয়ে যাবে। তারা কি চায়, তারা নির্বাচন চায় না, তারা নিজেরা নিজেরা ভাগাভাগি করে তারা একটা নিজেদের মতো করে একটা কিছু করবে। সেই একটা কিছু বাংলাদেশটাকে আরো একটু জঙ্গি উগ্র গোষ্ঠীর হাতে যা বাংলাদেশটাকে অর্পণ করবে। কিন্তু অর্পণ করতে হলে ভাগাভাগিটা কতটা তাদের নিজেদের লোকজনকে কতটা বুঝাইতে পারবে সেই প্রক্রিয়া চলছে। এখানে নির্বাচন বা জনগণ বলে কিছু নাই।